জাতীয় ঐক্যমত্য সংস্কার কমিশনের বৈঠকে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন না দেওয়ার পক্ষে মত দিয়েছে বেশিরভাগ রাজনৈতিক দল। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দ্রুত সংস্কারের মাধ্যমে জাতীয় ঐক্যমত্য গড়ে আগে জাতীয় নির্বাচন দিতে হবে। বৈঠক প্রসঙ্গে মির্জা ফখরুল জানান, গঠনমূলক কোনো আলোচনা হয়নি। প্রথম বৈঠকে বৈঠকে শুধু পরিচিতি সভা হয়েছে। জাতীয় ঐক্যমত্যের নির্বাচনের পথে হাঁটবে সরকার, এমন আশাবাদ বিএনপির। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর প্রথম বৈঠক শেষে কথা বলেছেন বিভিন্ন দলের নেতারা। বেশিরভাগ দল জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না। তবে ইসলামী আন্দোলন আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে কথা বলেছে। এছাড়া বৈঠকে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা এবং নিষিদ্ধের দাবি জানায় কোনো কোনো রাজনৈতিক দল।
সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে, দলগুলো সেগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐকমতে পৌঁছানোর চেষ্টা করা হবে। সেটাই আপনার মূল কথা।
আমরা তাদেরকে সহযোগিতা করবো with difference and with acceptance. যেইটা আমাদের একমত আছে সেগুলো আমরা বলবো এবং যেখানে ডিফারেন্স আছে আমাদের সেগুলো আমরা খোলামেলা বলবো।
আগামীতে সিরিজ মিটিং হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং সেখান থেকে ইনশাল্লাহ ভালো পজিটিভ কিছু বেরিয়ে আসবে। আমরা সন্তুষ্ট, আমরা সরকারের পাশে আছি। যেটা ভুল হচ্ছে না হচ্ছে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে তো আমরা সরকারের সাথে কথা চলছে।
এই অন্তর্বর্তীকালীন সরকার তারা আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিবেন এবং যে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য যে কমিশন হয়েছে এই কমিশন ভালোভাবে কাজ করবে।
আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই। একটা টেররিস্ট অর্গানাইজেশন হবার জন্য যা যা ক্যারেক্টারিস্টিক দরকার প্রত্যেকটা আওয়ামী লীগ করেছে, গত ষোলো বছর ধরে করেছে।
দর্শক, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্য সংস্কার কমিশনের বৈঠক শেষ হয়েছে ইতিমধ্যে। এ বিষয়ে আমরা আরেকটু জানবো। সেই বৈঠক স্থলে ছিলেন বা আছেন আমাদের সহকর্মী আরিফিন শাকিল। একটু চাচ্ছি তার কাছে। শাকিল, একটু জানতে চাই যে আমরা প্রধান উপদেষ্টার কথা শুনেছি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথাও ছোট ছোট করে শুনেছি। আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন যে আজকের বৈঠকে আসলে আসলে কি হয়েছে এবং সেখানকার মোদ্দা কথাগুলো বা তথ্যগুলো কি।
ধন্যবাদ মনির। আজকের বৈঠকে আসলে সেই অর্থে কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি। আজকের এই বৈঠকে শুধুমাত্র রাজনৈতিক দল, যে ছাব্বিশটি রাজনৈতিক দল আজকের এই বৈঠকে অংশ নিয়েছেন, তারা পরিচিত হয়েছেন কমিশন, যে পাঁচটি ছয়টি কমিশন ছিল সেই কমিশনের সদস্যদের সঙ্গে। এবং আজকের এই বৈঠকে দুটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, সংস্কার কোন প্রক্রিয়া এগোবে এবং সংস্কারের বিষয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলের সংস্কারের বিষয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য রয়েছে। অর্থাৎ বিএনপি যেসব বিষয়ে সংস্কার চায় আর সেসব বিষয়ে আবার অন্য দলের আপত্তি রয়েছে, আবার অন্য দল যে সংস্কারগুলো দ্রুত চায় সেগুলো বিএনপির পক্ষ থেকে আপত্তি রয়েছে। সেজন্য অনেক রাজনৈতিক দল বলেছেন যে এই ঐকমত্য কমিশনে যে রাজনৈতিক দলগুলো এসছেন আজকে, তাদের মধ্যে ভোটাভুটির মাধ্যমে সরকারের যে কমিশন থেকে যে সুপারিশগুলো রয়েছে সেই সুপারিশগুলোর মধ্যে ন্যূনতম বিষয়, বিশেষ করে নির্বাচন ইস্যুতে যে সংস্কারগুলো করা দরকার সেই সংস্কারের বিষয়ে যেন সিদ্ধান্ত হয়, আর সেই ধরনের প্রস্তাব এসছে এবং সেই প্রস্তাবগুলো ঠিক নির্বাচন আগ মুহূর্তে যেন করা হয়। এছাড়া অন্য যে বিষয়গুলো রয়েছে, অন্য যে সুপারিশগুলো রয়েছে সেই সুপারিশগুলো অন্য পরবর্তী যে সরকার আসবে, অর্থাৎ রাজনৈতিক যে সরকার আসবে সেই রাজনৈতিক সরকারের জন্য সুপারিশ মালা হিসেবে এই কমিশন রেখে যাবে, যেটি সংসদ আসার পর সংসদ অর্থাৎ সংবিধান সংক্রান্ত যেই সুপারিশগুলো রয়েছে সেই সুপারিশগুলো সংসদ আসার পর সেগুলো সংশোধন করা হবে। সেই প্রস্তাব মূলত আজকে আলোচনা হয়েছে। এর বাহিরে সবচেয়ে বড় বিষয় নিয়ে আলোচনা হয়েছে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না জাতীয় সংসদ নির্বাচন আগে হবে। বেশিরভাগ রাজনৈতিক দল, ছাব্বিশটির মধ্যে প্রায় সতেরোটি রাজনৈতিক দল আজকের এই বৈঠকে তারা তাদের সিদ্ধান্ত জানিয়েছেন আগে জাতীয় নির্বাচন হতে হবে, কারণ স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় সেক্ষেত্রে নানান ধরনের দাঙ্গা, সেই সঙ্গে নানান ধরনের আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। কারণ সরকারের বর্তমানে যে অবস্থা রয়েছে এখনও পুরো রাষ্ট্র বা আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি সব জায়গায় কাজ করা শুরু করেনি। ফলে এই অবস্থার কাছ থেকে বা অতীতে রেকর্ডের কাছ রেকর্ড যেহেতু রয়েছে যে সবসময় দলীয় সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন হয়, আর সেই বিষয়টি আমলে নিয়ে প্রধান উপদেষ্টার কাছে রাজনৈতিক দলগুলো আগে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন। তবে কয়েকটি রাজনৈতিক দল তার বিরোধিতা করেছেন। মনির।
অনেক ধন্যবাদ আপনাকে আরেফিন শাকিল।